নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। 2024 সবার ভালো কাটুক এই প্রার্থনাই করি। 2023 যা গিয়েছে ভুলে যাও, সামনের দিক এগোনোর চেষ্টা করো। পিছনে কি হয়েছে সেটা নিয়ে যদি পড়ে থাকো কোনোদিন সামনে এগোতে পারবে না। তাই 2023-এ আমারও অনেক খারাপ দিন গিয়েছে, ভালো দিন গিয়েছে, সব ভুলে গেছি। এখন 2024 নতুন করে শুরু করতে হবে, নতুন জীবনে পা রাখতে হবে। মনে হচ্ছে নতুন একটা লাইফ শুরু করেছি, পিছনে সব ভুলে যাও, ভুলে যাও। তা 2023 আমার মোটামুটি ভালোই কেটেছে, খারাপ দিন গিয়েছে, ভালো দিন গিয়েছে। তা তোমাদেরও 2024 যেন ভালো কাটে এই প্রার্থনাই করি। 2024-এ তোমাদের ভালোবাসাটা পাওয়াটা আমার কাছে অত্যন্ত অত্যন্ত জরুরি। তোমাদের ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই প্লিজ পাশে থাকবে আমার। নতুন বছরে নতুনভাবে শুরু করলাম। তা এবার আসি ভিডিওর মূল ব্যাপারে। তা আমরা সবাই জানি কিছুদিন আগে অনন্ত মামুন ফেসবুক লাইভে এসে কিছু কথা বলেছিল, দরদ সম্পর্কে কিছু আপডেট দিয়েছিল, বলেছিল 2023-এর শেষের দিকে তোমরা দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার পাবে। তারপরে বলেছিল যে জানুয়ারি মাসের পর থেকে, মানে 2024-এ জানুয়ারি মাসের পর থেকে তোমরা দরদের ভিডিও পেতে থাকবে। কিন্তু 2023 তো ভাই কাল চলে গেল, 21 ডিসেম্বর, কিন্তু দরদের তো কোনো পোস্টার এলো না। এখন সবার মনে একটাই কোশ্চেন, কী হলো, দরদের তো কোনো আপডেট এলো না। সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমার এই ভিডিওটা পার্টিকুলার করা। আমিও কারণ আগের দিন আমিও বলেছিলাম যে তোমরা দরদের খুব শীঘ্রই কোনো আপডেট পাবে, কিন্তু এলো না। এখন তো ভিডিও করতে হবে, তোমাদের তো বিষয়টা জানাতেই হবে। তা দেখো, একটা সিনেমা প্রডিউস করতে, একটা সিনেমা ডিরেক্ট করতে, একটা সিনেমার পেছনে যা কতটা খাটনি যারা করে তারাই জানে ভাই। তা যেহেতু অনন্ত মামুন কথা দিয়েছে যে দরদের প্রপার প্রমোশন শুরু হবে 2024-এর পর থেকে, একটা কথা একটু বেশি বলেছিল যে 2023-এর মধ্যে তোমরা একটা পোস্টার পাবে, সেই পোস্টারটা এলো না। পোস্টারই তো সামান্য একটা পোস্টার ভাই, যে কোনো টাইমে রিলিজ করে দিতে পারে। তা যেহেতু অনন্ত মামুন কথা দিয়েছে যে তোমরা 2024-এ জানুয়ারি মাস থেকে প্রপার প্রমোশন পাবে, কথা রাখবে। কারণ ভাই একটা সিনেমা প্রডিউস করতে, একটা সিনেমার ডিরেক্ট করতে, আমি বললাম যে অনেক খাটনির ব্যাপার। কোনো একটা ঝামেলার জন্য হয়তো সে পোস্টারটা আনতে পারেনি, কিন্তু কিছুদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে, কথা দিলাম। তোমরা কিছুদিনের মধ্যে দরদের পোস্টার পাবে, ভিডিও পাবে, এভরিথিং সব কিছু পেতে থাকবে। কারণ দরদের সিনেমাটা রিলিজ হতে মাত্র ভাই 2-1 মাস বাকি, গান আসবে, ট্রেলার আসবে, আরও অনেক কিছু বাকি, প্রমোশনের বাকি, বলিউড সিনেমা ইভেন্ট করবে আমাদের ইন্ডিয়াতে এসে, অনেক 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 প্রমোশনের বাকি আছে। তাই তোমরা ভেবে নিও না যে দরদের এখন কোনো মানে আপডেট নেই বলে যে অনেক পরে গিয়ে আপডেটগুলো দেবে, এরকম কোনো ধরে নিও না। শান্ত হও, কিছুদিনের মধ্যে তোমরা দরদের আপডেট পেয়ে যাবে, পেয়ে যাবে, ভরসাটা রাখো। কারণ ভাই ওদের মাথায়ও টেনশন আছে, কারণ বলিউডের প্রথম সিনেমা, বাংলাদেশের কিং খান শাকিব খানের বলিউড প্রথম সিনেমা, সেটা যদি প্রমোশন ঠিক করে না হয়, ঠিক করে গান রিলিজ না হয়, সময় মতো ঠিক করে যদি কিছু না আসে, ওদের মাথায় চাপ পড়ে যে এত একটা বড় সিনেমা, লার্জ স্কেলের সিনেমা, বাংলাদেশের কিং খান শাকিব খানের প্রথম বলিউড সিনেমা, চাপ ভাই ওদের মাথায়ও আছে, শুধু আমাদের মাথায় চাপ নেই, ওরাও টেনশনে আছে। এই যে কথাটা অনন্ত মামুন বলেছিল, অনন্ত মামুন কি চাপে আছে তোমরা ভাবতে পারছো? যে কথা দিলাম 2023-এর মধ্যে একটা পোস্টার আসবে, আসেনি। অনন্ত মামুনেরও এখন মাথা ঠিক নেই, অনন্ত মামুনও পাগলের মতন হয়ে গেছে যে কখন আপডেট দেবো, কখন আপডেট দেবো। তাই চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই ভাই, আনন্দ করো, উল্লাস করো, সাকিবিয়ানরা বেশি বেশি শেয়ার করো, সবাইকে প্রচার করো যে বলিউড কাঁপাতে এসে শাকিব খান, রেডি হও, তৈরি হও তোমরা সবাই, কারণ দরদের আপডেট ভাই পেয়েই যাবে। তোমরা আর একটু ধৈর্য ধরো, আমি আবার বলছি ধৈর্য ধরো, দরদের আপডেটের উপর আপডেট থাকবে, তোমরা নিতে পারবে না, এত আপডেট আসবে, এত বিগ বিগ আপডেট আসবে দরদের। যখন গান আসবে না পুরো কেঁপে যাবে, কেঁপে যাবে। এখন তো পোস্টার আসবে প্রথমে, পোস্টারের উপর গান আসবে, তো সোনাল চৌহানের সঙ্গে যে গানটা আসবে না ওটা পুরো কাঁপিয়ে দেবে আমার বিশ্বাস। কারণ ওই গান সম্পর্কে যতটা আপডেট পেয়েছি, ধামাকা আসতে চলেছে, ধামাকা তো আসতে চলেছে। তোমরা শুধু একটু সবুর করো, ভালো জিনিসের জন্য একটু ধৈর্য ধরতে হয়। কথায় আছে না যে ভালো জিনিস একটু পরে আসে, খারাপ জিনিসটা আগে আসে। তো ভালো জিনিসের জন্য ধৈর্য ধরে থাকো, চিল করো ভাই, চিল করো। ভিডিও শেষে একটা কথাই বলবো, চিল করো। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, আমি সবসময় ভিডিও শেষে একটা কথাই বলি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ তোমাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।